কেমন নবী আমার, যে নবীর জন্য সাহাবা আজমাইন জীবন দেওয়ার জন্য প্রস্তুত। মকুন সুসতে নামাজে ফঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা এ নামাজ ইমদাদি দা ইস্তাঈনু আয়াতে কুরআন বখা আয়াতে কদ আফলাহা রায়ার কুন দরমানি ইয়াজিদিল সাদিকুন। গর্বে সুরাদ আদমি ইনসাবুদে আহমদ বুজাল হামিক সাবুদে আদমেরা আদমিয়াত লাজিমাস ওদেরা গরবুনা বাশদ হি জমাস। শরীআতরা মুকদ্দম দার কনোর মারিফত আজ শরীআত নিস্তে বেরোজ শরীআত হো তরিকত হো তমামি হকীকত মে মুহাম্মদ কা গুলামি। ইকালামে জিন্দ কুরআন হাকিম হিকমতে উলা ইয়াজাল তো কদিম জামিউল আল মিফিল কুরআন হাকিম তাকাসর আনহু আফহামুর রিজালি। আল্লাহ নবীকে আল্লাহ জানায় দেন, হে পয়গম্বর, আপনার উম্মতের সুসংবাদ জানায় দেন, যারা রবের সাথে মোলাকাত করতে চায় এদের জন্য রবের পক্ষ থেকে কর্মসূচি হলো এরা যেন নেক আমল করে, এরা যেন তাকে অর্জন করে, এরা যেন দুনিয়া প্রতি ঘৃণা জমায় দেয়। এরা যুবকরা, তুমি কোন ধোকায় পড়ে আছো আজ? রাসূল সুন্নাত তোমার থেকে ভালো লাগে না, তুমি হিন্দু খ্রিস্টান বৌদ্ধ বৌদ্ধ এদের কালচার তুমি ধারণ করতেছ, তোমার কাজের দ্বারা প্রমাণ হয় রাসূল সুন্নাত ভালো লাগে না। তোমার চুল চুল বলে তুমি রাসূলকে চিনো নাই, তোমার পোশাক বলে তুমি রাসূলকে চিনো নাই, তোমার দাড়ি বলে তুমি রাসূলকে চিনো নাই। রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূল বলেন যে আমার সুন্নতকে মহব্বত করে সে যেন আমাকে মহব্বত করে, আর যে আমার সুন্নতকে মহব্বত করে সে আমার সাথে জান্নাতে যাবে। ও যুবকেরা, আজ ছাড়া তোমরা রাসূল ইজ্জত নিয়ে টানা হেঁচড়া করো রে বাবা, আমার রাসূল ইজ্জত কমবে না, বাড়বেও না, আমার রাসূল ইজ্জত আপন জায়গায় থাকবে। কিন্তু যারা তোমরা রাসূল গুস্তাখি করো, তোমরা নিজেরা ধ্বংস হয়ে যাবে। কেমন নবী আমার, দুনিয়াতে আসার আগে যে নবীর গুণগান, দুনিয়াতে যাওয়ার পরে নবীর গুণগান, কিয়ামত পর্যন্ত নবীজির শানে উলামায়ে কেরাম বলতে থাকবে, কিন্তু বয়ান করা শেষ হবে না। রাত দিন পার হয়ে যাবে কিন্তু বয়ান করা শেষ হবে না।
কেমন নবী আমার, যে নবীর জন্য সাহাবা আজমাইন জীবন দেওয়ার জন্য প্রস্তুত। আজ আমরা রসুলের জন্য এত পাগল কেন? কেন পাগল? আজকে আমরা তো রসুলকে ভালোবাসি না, দুনিয়াকে ভালোবাসি, প্রেমিক প্রেমিকাকে ভালোবাসি আমরা। কেন ভাই? আমার রসুল তো যিনি যিনি জীবনে মিথ্যা কথা বলে নাই, জীবনে গালি দেয় নাই, যিনি কাউকে জীবনে ধোকা দেয় নাই। আল্লাহ তাআলা কোরআন হাকিমের মধ্যে বলেন, মা কাযাবাল ফুআদু মা রাআ, আমার হাবিব কখনো মিথ্যা কথা বলেনি, মিথ্যা কিছু ভাবিনি। উনি তো আজকে আমাদের কমান্ডার, রসুল আমাদের জীবনের পরিচালক, রসুল আমাদের সবকিছুই। এ কারণে ভাই রসুলকে জীবনে সব কিছু বানাতে হবে, তাহলে তোমার তোমার জীবনটা সুন্দর হবে।